আসসালামু আলাইকুম সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আমাদের আরও একটি ভিডিও তো প্রিয় দর্শক বন্ধুরা আমার পাশে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি লেজার কাটিং গেট এটা কালার করা হচ্ছে এবং এই গেটটা কী কী মাল দিয়ে তৈরি করা হয়েছে কে অর্ডার করেছে সবাই বিস্তৃত জানিয়ে দেবো তো প্রথমে বলে দিই আমাদের এই গেটটা চলে যাবে দোহার জয়পাড়ায় আর যারা হৃদয় ভাই বাড়িতে হৃদয় তার বাড়ির মেন গেট হিসেবে বা তার বাড়ির মেন দরজা হিসেবে এটা ব্যবহার করবে প্রিয় দর্শক বন্ধুরা এখানে যে গোল্ডেন অংশ দেখতে পাচ্ছেন একটু কাছ থেকে দেখায় এই গোল্ডেন সিট ব্যবহার করা হয়েছে আর এখানে মাঝে সাদা এর যে মিরর শিটটা আমরা রেগুলার ব্যবহার করি সেই সিটটা এখানে ব্যবহার করা হয়েছে এখানে কিন্তু আমরা দুই ধরনের শিট ব্যবহার করে দিয়ে ব্যবহার করেছি এবং যে ডিজাইন প্লেটে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাঁচ মিলি প্লেট রয়েছে এবং আউট ফ্রেম রয়েছে দুই দুই বক্স এবং ভিতরে ফ্রেম রয়েছে দেয়ার তিন মোটা মানের বক্স এবং আমরা গেটে কিন্তু খুবই মোটা মানের হ্যাজ বল দিয়ে দিচ্ছি যেটা ভিতর থেকে দিয়েছি দুটি এবং বাইরে থেকে দিয়েছি একটা এবং এই দরজাটা অনেক ভারী হওয়ার জন্য আমরা কিন্তু ছয়টি কবজা ব্যবহার করেছি তো প্রিয় দর্শক বন্ধুরা যেহেতু দরজার সাইজটা ছোট এই আমরা কিন্তু ক্লাম লাগিয়ে দিয়েছি যে ভাই নেবে এবং সে নিজ থেকে রাজমিস্ত্রি দিয়ে ফিটিং করে নেবে তো আমি ছোট করে এটা দাম বলে দিব তো প্রিয় দর্শক আপনারা যদি এই ধরনের গেট নিতে চান যদি গোল্ডেন শীট সারা নিতে চান তার প্রতি স্কয়ার ফিট খরচ মাত্র পনেরোশো টাকা করে আর যদি আপনি গোল্ডেন শীট সহ নিতে চান তাহলে প্রতি স্কয়ার ফিট খরচ আসবে মাত্র ষোলোশো টাকা করে তো বাইরে দরজার সাইজ রয়েছে সাড়ে তিন ফিট বাই সাত ফিট সাড়ে তিন ফিট বাই সাত ফিট একটা দরজার দাম আসবে প্রায় বিয়াল্লিশ হাজার টাকার মতো এবং আমরা কিন্তু খুব সুন্দরভাবে একটা ডোর লাগিয়ে দিয়েছি যাতে ভিতর থেকে বাইরে কে আসছে না আসছে এটা কিন্তু দেখার জন্য তো প্রিয় দর্শক বন্ধুরা আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম